যদি কোনো যুবক যুবতী যদি কোনো যুবক যুবতী ভরপুর যৌবনকালে স্বামী স্ত্রী একসঙ্গে মহব্বতের সঙ্গে প্রেমালাপে রাতটা কাটিয়ে দিতে পারে, যদি কোনো যুবক যুবতী যৌবনকালে স্বামী স্ত্রী তারা হালাল, তারা যদি রাতটাকে মহব্বতের সঙ্গে প্রেমে কাটিয়ে দিতে পারে, ঝগড়া না হয়, মনোমালিন্য না হয়, গোটা রাতটা তাদের ইবাদতে লেখা হবে। তাহলে বিবির সঙ্গে জেনা করলে যেমন গোনা, বিবির সঙ্গে মিললে ওই রকম নেকি। তাহলে এই নেকিটা কি মসজিদে গিয়ে করবেন নাকি? তা তো হবে না। তাহলে এক একটা জায়গা আছে, আল্লাহ নবী আফসোস করে বলছেন মসজিদে জোরে জোরে দুনিয়ার গল্প করবি। এবার মা বোন, আজকে আমার বক্তব্যের বিষয় ছিল কিয়ামতের আলামত, শেষ করেছি। আমি দোয়া দিব, তারপরে উঠবেন। আমি আজকে যতগুলো মেয়ে এখানে আছেন প্যান্ডেলের ভিতরে, এক মিনিটের জন্য আমাকে আপনারা দুটো সম্পর্কে মনে করলেন, হয় আমি আপনাদের বেটা আর না হয় আপনারা আমার বেটি। যেটি ছেলে মানুষ আছেন আমার বেটি, আমি আপনাদের আব্বা হিসেবে বলছি, বেটি একশোটা টাকা, পাঁচশোটা টাকা, একটা দশ টাকা দাও, আমি তোমার কাছে চাইছি। আর যেগুলো আমার মা আছেন, আমি আমি এতিম, আমার পাঁচ বছরে, এখন তার এতিম নয়, পাঁচ বছরে মা মারা গেছে, আপনারাই আমার মা। মা আপনার কাছে আমি একটা একশো টাকা, দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা চাইছি, আমার তরফ থেকে আর একবার চাদর যাচ্ছে, আপনারা প্রাণ খুলে দেন। আমার সামনে যারা আছেন তাদের কাছে আমি টাইম নিলাম পাঁচ মিনিট। পাঁচ মিনিট আমি পার করব না। পাঁচ মিনিট যদি আমি পার করি তো আপনারা আমাকে বলবেন আপনার ওয়াদা ঠিক নাই। শুধু আপনাদের হাতগুলো ধরে বলছি, পাঁচ মিনিট উঠবেন না। এখন থেকে স্টার্ট করলাম, আর পাঁচ মিনিট উঠবেন না। এই পাঁচ মিনিটে কোনো আল্লাহর গোলাম আছেন, একটা পাঁচ হাজার, দু হাজার, এক হাজার দিবেন, যিনি টাকা দিবেন তিনি উঠে আসবেন। বাকি পাঁচ মিনিট আপনি বাড়ি গিয়ে বিশাল কিছু করতে পারবেন না। একসঙ্গে শেষ করব, আল্লাহ খুশি হবেন। কেউ আছেন আল্লাহর বান্দা, আল্লাহর গোলাম কেউ আছেন? একটা এক হাজার দু হাজার দেনেওয়ালা? জামিরুলের আব্বা দিয়েছে পাঁচ হাজার, ও মা দিয়েছে নটা তাবিজ। মাশাআল্লাহ, বহুত জিনিস দামি করেছে। খালি একটা কথা আবার বলছি, উঠে চলে যেন না, পাঁচ মিনিটের জন্য চলে যেন না। জি দেন, আমাকে দেন। যে এলো চষে, সে আছে বসে, লাড়া কাটাকে ভাত দিতেছে, ভিক্ষা করছি আমি আর টাকা দিচ্ছি ওদেরকে, হুঁশ কম। মাশাআল্লাহ, কত আছে ভাই?
ও আপনি কি দিবেন? আপনি কি দিবেন? না টাকা লাগবে, এক হাজার টাকা দিলেন ভাই। বলেন, আপনি তো সভাপতি মানুষ, কত দিবেন? তাড়াতাড়ি দেন। আপনার মা দিয়েছে, আপনার মা আমার মা, মা দিয়েছে, এটা আমি বুঝে নেব। আপনি কি দিয়েছেন বলেন? আপনি দু হাজার টাকা দেবেন। কেন দু হাজার টাকা দেবেন? হ্যাঁ, বাচ্চা হলে প্রসব যন্ত্রণাটা খালার হবে না মায়ের হবে? আপনি সভাপতি আর অন্যজন প্রসব যন্ত্রণা দিলে হবে? পাঁচ হাজার দেন ভাই, দোয়া হবে, বরকত হবে, আল্লাহ দেবে আপনাকে, আল্লাহ আরো বরকত দেবেন। আচ্ছা পাঁচ হাজার টাকা লিখে খুব ভালো মানুষ, ওগুলো কিছু বলবো না, শুরু করতে পারি না আমি। ওগুলো আপনারা ঝেড়ে শুরু করবেন সকালবেলা, এলাকা কাঁপিয়ে দেবেন। আর কেউ আছেন ভাই? আমার আমার ওয়াদা মোতাবেক দেড় মিনিট চলে গেছে, আর সাড়ে তিন মিনিট আছে, দেড় মিনিট চলে গেছে। আর কেউ আছেন পাঁচ হাজার, দু হাজার, এক হাজার দেনেওয়ালা? কে পেছনে কেন আমি ঘুরিয়ে জলসা করবো নাকি? কে আছেন ভাই পাঁচ হাজার দেনেওয়ালা? আল্লাহর গোলাম, রসুলের উম্মত, আল্লাহর গোলাম কে আছেন? আর মাত্র আড়াই মিনিট। আমি একটা কথা বলি, এখান থেকে একটা চাদর এইখানে দিব আমি, ক্যামেরাগুলো আছে ডিস্টার্ব হবে, ওই জায়গাতে দিব। চাদরওয়ালা চাদরটা ধরে দাঁড়িয়ে থাকবে, আপনারা হেঁটে এসে টাকা দিবেন। বলেন ইনশাআল্লাহ। আরে বলেন ইনশাআল্লাহ। আপনি অনেক অফার পাবেন। কত আছে? পাঁচশো। আর কত দিবেন?